যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড গিভওয়ে নিতে চাও তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে আমাদের রিওয়ার্ড দিয়ে দাও। তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, লাইভ প্রুফ ডায়মন্ড দেওয়া হবে। বিকাশ নগদ রকেট দিয়ে ডায়মন্ড টপ আপ করে দেওয়া হয়। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও উইকলি অথবা একশো ডায়মন্ড, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের রিওয়ার্ড দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে একশো ডায়মন্ড অথবা উইকলি উইকলি নিতে চাও চালু করে কমেন্টে ইউআইডি দিয়ে যাও।
যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে উইকলি অথবা ডায়মন্ড একশো ডায়মন্ড করে নিতে চাও, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে উইকলি অথবা একশো ডায়মন্ড নিতে চাও, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে লাইভ প্রুফ ডায়মন্ড দেওয়া হবে, live proof live proof diamond দেওয়া হবে। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড একশো ডায়মন্ড অথবা উইকলি নিতে চাও, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড নিতে চাও একশো ডায়মন্ড অথবা উইকলি, চালু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে উইকলি অথবা একশো ডায়মন্ড নিতে চাও, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও। যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে উইকলি অথবা একশো ডায়মন্ড নিতে চাও, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে ভিডিও ভিডিওর কমেন্টে ইউআইডি দিয়ে যাও, তোমাদের সবাইকেই ডায়মন্ড দেওয়া হবে। আর যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাকে তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। আমি দেখতে পাচ্ছি লাইভে নয়জন আছে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও কষ্ট করে। আমি দেখতে পাচ্ছি লাইভে নয়জন আছে, তোমরা ভিডিওতে লাইক করে কমেন্টে তোমাদের ইউআইডি দাও। যারা যারা সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেবো না, তো তোমরা সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। লাইভে কিন্তু সাতজন আছো, চালু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, লাইভ প্রুফ ডায়মন্ড দেওয়া হবে। এখানে লাইভ প্রুফ ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে একশো ডায়মন্ড অথবা উইকলি নিতে চাও, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না, যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদের ডায়মন্ড দেওয়া হবে না। তো তোমরা ডায়মন্ড নিতে চাইলে চালু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। আর যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। যারা উইকলি লাইট নিতে চাও তাদেরকে উইকলি লাইট তিনটা দেওয়া হবে, তিনটা। যারা উইকলি লাইট নিতে চাও তোমাদেরকে তিনটা উইকলি লাইট দেওয়া হবে, তিনটা উইকলি লাইট। তো নেওয়ার জন্য চালু করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে।
যারা যারা লেভেল আপ পাস নিতে চাও, তোমাদের তোমাদেরকেও কিন্তু লেভেল আপ পাস দেওয়া হবে। যারা লেভেল আপ পাস নেওয়া নিতে চাও একদম ফ্রিতে, শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দিতে হবে। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে ইউআইডি দিতে হবে। যারা লেভেল আপ পাস নিতে চাও, চালু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও। তোমাদের সবাইকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে। আর যারা লাইক সাবস্ক্রাইব করে না তাদের কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। আর তোমরা যদি স্পেশাল এয়ারড্রপ নিতে চাও একদম ফ্রিতে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দাও। যারা যারা তোমরা একশো ডায়মন্ড অথবা উইকলি নিতে চাও, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও। তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদের ডায়মন্ড দেওয়া হবে না। আর যারা ইভো অ্যাক্সেস নিতে চাও তাদেরকেও দেওয়া হবে। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে পাঁচশো ডায়মন্ড অথবা উইকলি নিতে চাও, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে পাঁচশো ডায়মন্ড অথবা উইকলি নিতে চাও, ডাবল উইকলি অথবা পাঁচশো ডায়মন্ড, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও। তোমাদের ডায়মন্ড দেওয়া হবে। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদের কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। ডাবল উইকলি অথবা পাঁচশো ডায়মন্ড নিতে চাও, যারা যারা ডাবল উইকলি অথবা পাঁচশো ডায়মন্ড, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও। তোমাদের সবাইকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা উইকলি অথবা পাঁচশো ডায়মন্ড নিতে চাও, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের রিওয়ার্ড দিয়ে দাও। তোমাদের সবাইকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে। আর যে লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। যে লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। এখানে লাইভ প্রুফ ডায়মন্ড দেওয়া হবে, লাইভ প্রুফ। যে যে বিশ্বাস রেখে না তাদেরকে লাইভ প্রুফ ডায়মন্ড দেওয়া হবে, লাইভ প্রুফ ডায়মন্ড দেওয়া হবে। তো চালু করে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্টে তোমাদের রিওয়ার্ড দাও। এক ডাবল উইকলি দেওয়া হবে অথবা পাঁচশো ডায়মন্ড। যে যেটা নিতে চাও তারা কমেন্ট করবা, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে পাঁচশো ডায়মন্ড অথবা ডাবল উইকলি নিতে চাও তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের রিওয়ার্ড দিয়ে যাও। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে পাঁচশো ডায়মন্ড অথবা উইকলি নিতে চাও তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের রিওয়ার্ড দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। আর যে লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। যে লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে ডায়মন্ড দেওয়া হবে না। তো তোমরা চালু করে ডায়মন্ড নিতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের রিওয়ার্ড দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। আর যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে।
যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে পাঁচশো ডায়মন্ড অথবা ডবল চাও, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে পাঁচশো ডায়মন্ড অথবা উইকলি নিতে চাও, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দিতে দেওয়া হবে। আর যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। আর যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু দেওয়া হবে না। তো তোমরা ডায়মন্ড নিতে চাইলে চালু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যে লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। তো তোমরা ডায়মন্ড নিতে চাইলে চালু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের ডাবল উইকলি অথবা পাঁচশো ডায়মন্ড হবে, ডাবল উইকলি অথবা পাঁচশো ডায়মন্ড। যারা যারা লাইভ আছো চালু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে যাও, তোমাদের সবাইকে কিন্তু ডায়মন্ড দেওয়া হয়। আর যারা লাইক সাবস্ক্রাইব ডায়মন্ড দেওয়া হবে না। যারা যে যে লাইক সাবস্ক্রাইব করবে শুধুমাত্র তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে, যে যে লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। তো তোমরা ডায়মন্ড নিতে চাইলে চালু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া, লাইভ প্রুফ ডায়মন্ড দেওয়া হবে। যে যে লাইক সাবস্ক্রাইব করবে না তাদের কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না, যে যে লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে। তোমরা যারা যারা তোমাদের ফ্রি ফায়ার পাঁচশো ডায়মন্ড অথবা ডাবল উইকলি নিতে চাও, চালু করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে যাও, তোমাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। যে যে লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। যারা যারা লাইভ আছো কষ্ট করে লাইভটা শেয়ার করে দিও, লাইভটা শেয়ার করে দিও। যারা যারা লাইভটাকে শেয়ার করে কমেন্টে ইউআইডি দিবে তাদেরকে এক্সট্রা করে ডায়মন্ড দেওয়া হবে, তাদেরকে এক্সট্রা করে দুশো ডায়মন্ড গিফট করা হবে, দুশো ডায়মন্ড। যারা যারা তাদেরকে দুশো ডায়মন্ড। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট ইউআইডি দিবে তাদেরকে পাঁচশো ডায়মন্ড অথবা ডাবল উইকলি। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট ইউআইডি দিবে তাদেরকে পাঁচশো ডায়মন্ড অথবা উইকলি। আর যারা লাইভটাকে শেয়ার করবে তাদেরকে দুশো ডায়মন্ড দেওয়া হবে। লাইভটা যারা শেয়ার করবে তাদেরকে দুশো ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে ইউআইডি দাও, তোমাদের সবাইকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরকে কিন্তু